আমাদের আমাদের দেশে যদি এইটা নিয়ম করতো, মেয়ে ছেলে সমান অধিকার। একটা ছেলে যদি ওয়াইফকে ডিভোর্স দিয়া দেয় তাহলে তার কাবিনের টাকা ফুল দিতে হয়। একটা মেয়ে যদি কোনো ছেলের সাথে পালাই যায় পরকিয়া করে, তাহলে মেয়েটা যদি, এটা যদি নিয়ম করতো যে মেয়েটাও কাবিনের টাকা ছেলেকে দিতে হইব, তাহলে আমাদের সমাজে এরকম ঘটনা ঘটতো না। ঠিক আছে, আমাদের দেশের আইনটা এখনো ঠিক হয় নাই। যদি এই নিয়ম সমান অধিকার, সমান অধিকার, তাহলে এইটাতে কেন সমান অধিকার নাই?
৭৫% ডিভোর্সই দিচ্ছেন নারীরা। বিচ্ছেদ বেড়েছে এই বছর ১৭ ভাগ। করোনার ধাক্কায় আয় সংকুচিত হয়েছে বহু মানুষের। তবে সংকটকালের এই অভিঘাত এখানেই থেমে নেই। অর্থনৈতিক দুর্দশা ভাঙন ধরাচ্ছে বহু সংসারে। রাজধানী ঢাকায় দিনে ৩৫টি বিবাহ বিচ্ছেদের ঘটনা ঘটছে। এই হিসাবে প্রতি ৩৮ মিনিটে একটি দাম্পত্যর দাঁড়ি পড়ছে। গত বছরের চেয়ে এই বছর প্রতি মাসে ৯৯টি বিচ্ছেদ বেড়েছে। ঢাকা ২ সিটির তথ্য বলেছে ৭৫% ডিভোর্সই দিচ্ছেন নারী। চলতি বছরের জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত ৪ মাসে ৪,৫৬৫টি বিচ্ছেদের আবেদন জমা পড়েছে, অর্থাৎ প্রতি মাসে ১,১৪১টি। গত বছর এর সংখ্যা ছিল ১,০৪২টি। এই হিসাব চলতি বছর প্রতি মাসে বেড়েছে ৯৯টি বিচ্ছেদ। গত বছর নারীর তরফে ডিভোর্স বেশি দেওয়া হয়েছে ৭০%। করোনায় সৃষ্ট অর্থনৈতিক সংকটের পাশাপাশি মানসিক ও সামাজিক চাপের কারণে সৃষ্ট পারিবারিক কলহ ডিভোর্স বেড়ে যাওয়ার বড় কারণ বলে মনে করছেন সমাজ বিজ্ঞানীরা। এছাড়া স্বামী স্ত্রীর মধ্যে মতের অমিল, পারস্পরিক বোঝাপড়া না হওয়া বড় কারণ। নারীদের পক্ষ থেকে বেশি ডিভোর্স দেওয়ার পেছনে করোনাকালে নারীর প্রতি সহিংসতা বৃদ্ধিকেই প্রধানত দায়ী করছেন তারা। বিচ্ছেদের প্রবণতা শুধু ঢাকায় নয়, সারা দেশে বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরোর বিবিএস তথ্য অনুযায়ী ২০১৮ সালের তুলনায় ২০১৯ সালে ১৭% বিবাহ বিচ্ছেদ বেড়েছে। মহামারীকালে এর সংখ্যা আরও বৃদ্ধি পেতে পারে বলে সংশ্লিষ্ট ব্যক্তিরা আশঙ্কা করছেন। ঢাকার দুই সিটির কর্পোরেশন তথ্য বলেছে, পুরুষরা বিচ্ছেদের কারণ হিসেবে মূলত তাদের প্রতি স্ত্রীর সন্দেহ প্রবণতা, সংসারের প্রতি স্ত্রীর উদাসীনতা, বদমেজাজ, সন্তান না হওয়া ইত্যাদি তুলে ধরেছেন। নারীরা কারণ হিসেবে দেখিয়েছেন পরকীয়া প্রেম, যৌতুকের জন্য নির্যাতন, মাদকাসক্তি ইত্যাদি। গত বছর দুই সিটিতে ১২,৫১৩টি ডিভোর্সের ঘটনা ঘটেছে। এর মধ্যে ৮,৪৮১টি আবেদন করেছিল নারী, বাকি ৪,০৩২টি বিচ্ছেদ চেয়েছিলেন পুরুষ। ঢাকার উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র দপ্তরে তালাকের আবেদন নথিভুক্ত করা হয়। আবেদনের ৯০ দিনের মধ্যে দুই পক্ষ আপোষ অথবা প্রত্যাহার না করলে তালাক কার্যকর হয়ে যায়। দুই সিটি কর্পোরেশনের সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেন, বেশিরভাগ তালাক দিচ্ছেন নারীরা।
দুই সিটিতে ৭৫% তালাক নারীরা দিচ্ছেন। করোনার মধ্যে পারিবারিক বোঝাপড়া নিয়েই মূলত তালাকের ঘটনা বেশি ঘটছে। পাশাপাশি নারীরা এখন বেশি স্বাবলম্বী হচ্ছেন, তাই তালাকের পর কিভাবে চলবেন তা নিয়ে ভাবতে হচ্ছে না। সমাজও এখন মেয়েদের স্বাধীনভাবে চলাফেরা স্বাভাবিকভাবে দেখতে শুরু করছেন। করোনাকালে বিচ্ছেদ হয়েছে ঢাকার বনানী এক ব্যক্তি। নাম গোপন রাখার শর্তে গতকাল শুক্রবার তিনি ডেইলি কুষ্টিয়ার আলোকে বলেন, আমার স্ত্রী অনেক সন্দেহপ্রবণ ছিল, পাশাপাশি সম্পর্কের প্রতি উদাসীন ছিল। এছাড়া সম্পর্কে তৃতীয় ব্যক্তি এলে তা নষ্ট হয়ে যায়। তারা সহযোগিতার নামে নেতিবাচক মানসিকতার দিকে ঠেলে দেয়। এর এক পর্যায়ে তাদের বিচ্ছেদ হয়ে যায় বলে জানান তিনি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন তালাকের আবেদন করেছেন এক নারী। তিনি ডেইলি কুষ্টিয়ার আলোকে বলেন, যৌতুকের টাকার জন্য দীর্ঘদিন স্বামী নির্যাতন করে আসছিল। সন্তানের মুখের দিকে তাকিয়ে সহ্য করেছি, কিন্তু স্বামীর বাড়ির পরিবারের কারো সহযোগিতা পাইনি। উল্টো স্বামীকে উচকে দিয়েছে। অনেকটা নিরুপায় হয়ে তালাকের সিদ্ধান্ত নিয়েছি। একাধিক জরিপ ও সমীক্ষায় দেখা যায়, করোনাকালে নারীর উপর নির্যাতনের মাত্রা বেড়েছে। এ থেকে পরিত্রাণ পেতে অনেক নারী তালাকের দিকে ঝুঁকছেন। আইন ও সালিশ কেন্দ্রের আসক তথ্য অনুযায়ী এই বছর জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত ৭১ জন নারী স্বামী কর্তৃক হত্যার শিকার হয়েছেন। আসকের জ্যেষ্ঠ উপপরিচালক নিনা গোম্বানি বলেন, প্রান্তিক পর্যায়ে আগে নারীরা জানতেনই না যে তারা তালাক দিতে পারেন, মুখ বুজে নির্যাতন সহ্য করতেন। আর করোনাকালে পারিবারিক সহিংসতা অনেক বেড়েছে। পাশাপাশি একটা ভুল ধারণা ছিল যে ডিভোর্স দিলে নারীরা মহারণার টাকা পাবেন না। এখন এটা বেশিরভাগই নারীরা জানেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞানের অধ্যাপক জিনাত হুদা বলেন, মেয়েদের শিক্ষার হার বেড়ে গেছে, পাশাপাশি পুরুষতান্ত্রিক মানসিকতার বিরুদ্ধে তারা প্রতিবাদ করছে। স্বামী অথবা পরিবার কর্তৃক শারীরিক, মানসিক, অর্থনৈতিক নির্যাতনের বিরুদ্ধে কথা বলছে। নারীর ক্ষমতায়নের দিকে জোর দেওয়া হয়েছে, ফলে একেবারে প্রান্তিক পর্যায়ে উপার্জনক্ষম নারী বাড়ছে। অর্থনৈতিক মুক্তির শুধু কারণ নয়, আদর্শিক চিন্তার পরিবর্তন একটা বড় কারণ। এই জন্য নারীরা সাহস করে তালাক দিতে পারছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর মাহফুজা খানম বলেন, আমাদের দেশে এখন বিশ্বাস করা হয় যে সব কিছুর সঙ্গে মেয়েরাই মানিয়ে নেবে, কিন্তু এটা দুজনের বিষয়। এখানে ডমিনেট আধিপত্য করার বিষয়টাকে আর মেনে নেওয়া হচ্ছে না। মেয়েরা শিক্ষিত হচ্ছে, ফলে আত্মসম্মান বোধটাও বেড়েছে। তাই সব সময় নির্যাতনের কারণেই তালাক দিচ্ছে না। নারীর আত্মমর্যাদা ক্ষুণ্ণ হওয়ার অন্যতম কারণ বলে মত দেন তিনি। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।